আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করতেছি লইট্টা মাছ দিয়ে ফুলুটি। ফুলুটি কি সবাই চিনেন জানি না আসলে। খুবই সাধারণ রান্না বান্না আমার আসলে। এখানে আমি অনেকটা পরিমাণ তেল, পেঁয়াজ যখন লাল হয়ে আসছে, ধনিয়ার গুঁড়ি, জিরা গুঁড়ি, লবণ, তারপর হচ্ছে যে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, মুরগির মশলা, সব কিছু একসাথে দিয়ে দেন কষাই। তারপর ওইখানে লইট্টা মাছ আর ফুলুটি দিয়ে রান্না করে ফেলবো আর কি। শেষ মুহূর্তে ওই ধনিয়া পাতা, কাঁচামরিচ এগুলা দিলে সুগন্ধটা অনেক ভালো আসে। এতটুকুই। তো যারা আমার ভিডিও সম্পূর্ণ দেখবা, লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, আমিও তাদের পাশে সবসময় থাকবো, কথা দিলাম। আর যারা আমার পাশে থাকবে, আমিও তাদের পাশেই থাকবো। আমরা একে অপরকে হিংসা না করে ভালোবাসা দিয়ে একসাথে যদি সফলতা অর্জন করতে পারি, ওইটা তো আমাদের জন্য অনেক ভাগ্যের বিষয়, তাই না? তার জন্য হিংসা না, আসেন সবাই আমরা একসাথে সামনে যাই, সবাই একজনকে আরেকজন সাপোর্ট করি, কমেন্ট করি, লাইক করি, সব কিছু যার যতটুকু সামর্থ্য আছে আমরা একজন আরেকজনকে সহযোগিতা করে সবাই একসাথে সফল অর্জন করি, এইটাই, ঠিক আছে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম। আর আমার ভিডিওটা কেমন হয়েছে বলতে কিন্তু মোটেও ভুলবেন না, কমেন্ট বক্সে বলে যাবেন ভিডিওটা কেমন হয়েছে, রান্নাটা কেমন লাগলো। আর রেসিপিটা কোথা এত আহামরি কিছু না, ভালো নাও লাগতে পারে, তাও আমি বলবো ভালো না লাগলেও ভালোবাসা দিবেন আর কি, কি আর করার। আসলে সাধারণ মানুষ তো, হয়তো কিছু নাই যে ভালো ভালো কন্টেন্ট রেডি করব, ভিআইপি খাবার রেডি করব, যে আপনাদেরকে আপলোড করব, তেমন কিছু নাই। সাধ্যের মধ্যে যতটুকু পারি চেষ্টা করি, এটাই। ওকে, বাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য আর আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আপনাদের সহযোগিতা না পাইলে হয়তো আমি এতটুকু তো আসতে পারতাম না। তার জন্য আপনাদের সবার অনেক অনেক কৃতজ্ঞ। বাই।